আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে খাট, ওয়ারড্রব, ড্রেসিং টেবিল, আলমিরা। ৮,৯০০ টাকায় খাট। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন। গোড়া বিছানা থাকবে হচ্ছে মেহগনি কাঠের, ২০ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে। কানাডিয়ান ওকের 4 ফিট বাই 7 ফিট টেস্টিং খাট। এটা হচ্ছে হেড বক্স সিস্টেম খাট, ২,০০০ টাকা ডিসকাউন্ট। ওয়ারড্রব এই একটা দেখেন, এটা হচ্ছে একটা কালার তেঁতুল বিসি লাইট। এইখানে দেখেন আর একটা মডেল আছে, এটা হচ্ছে চেস্ট অফ ডয়ার। হাতলটা দেখেন, ব্যাচেলার জীবনের সমাধান।
ওরে ভাই রে ভাই,
দেখাবো হচ্ছে আলমারি, ভাই এটা কিন্তু হচ্ছে ধামাকা অফার আছে। এরপরে দেখাবো এক পাটের আলমিরা, দুই পাটের আলমিরা, তিন পাটের আলমিরা, গ্লাস পাল্লা।
তিন পারের টাচ লাইট, আপনার অর্নামেন্টসগুলো রাখতে পারবেন, এখানে দেখা যাবে।
এই যে দেখেন, এই যে সাথে একটা সিটারও আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ফার্নিচারের বিশাল বড় শোরুমে। এই মুহূর্তে আমরা আছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের RN Furniture. RN Furniture থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে অলিউর রহমান মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ।
ভাইজান কেমন আছেন? ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে খাট, ওয়ারড্রব, ড্রেসিং টেবিল, তারপরে থাকবে হচ্ছে আপনার আলমিরা, সাথে দুইটা চমক আছে
আলমিরা, সাথে দুইটা চমক থাকবে, চমকের নাম ভিডিও দেখতে হবে তাহলে বুঝতে পারবেন। ঠিকানাটা একটু বলে দেন।
ইনশাআল্লাহ। ঠিকানাটা হচ্ছে মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN Furniture.
ওকে, অসংখ্য ধন্যবাদ। খাট দিয়ে শুরু করতে চাই নাকি?
ইনশাআল্লাহ খাট দিয়ে শুরু করব।
ওকে চলেন, প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথমে দেখাবো হচ্ছে মাত্র ৮,৯০০ টাকায় খাট।
৮,৯০০ টাকায় খাট।
জি, ৮,৯০০ টাকা। এই যে 4 ফিট বাই 7 ফিট মালয়েশিয়ান প্রসেসিং উডের।
জি জি,
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন।
দেখেন একদম এমডিএফ, কোনো উডটেক্স নাই, এমডিএফ এর চমৎকার একটি খাট দেখতে পাচ্ছেন, এবং সামনে পেছনে সব জায়গায় কালার করা আছে, কালার করা রয়েছে।
জি না, হ্যাঁ সব জায়গায় কালার করা আছে।
4 ফিট বাই 7 ফিট।
7 ফিট।
হাইসা গুড়া বিছানা কি দিচ্ছেন?
হাইসা গোড়া বিছানা থাকবে হচ্ছে মেহগনি কাঠের, হাইসা থাকবে হচ্ছে আপনার এমডিএফ এর।
জি, এমডিএফ এর।
জি,
ওকে, অসংখ্য ধন্যবাদ। এটার গ্যারান্টি?
এটার গ্যারান্টি হচ্ছে ২০ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, প্রাইস
প্রাইস থাকবে হচ্ছে মাত্র ৮,৯০০।
৮,৯০০ টাকায় চমৎকার এই খাট নিতে পারেন।
আপনার ভিডিওর রেফারেন্স দিতে হবে কিন্তু, রেফারেন্স দিলে ৮,৯০০।
জি অবশ্যই Shehab Vlogs রেফারেন্স দিতে হবে। জি, এরপরে
এরপরে আছে হচ্ছে আপনার ক্যানাডিয়ান ওকের 4 feet by 7 feet।
head side leg side same design, একটা বোর্ড থেকে করা, কোনো জোড়াতাই নাই তো।
হ্যাঁ same design. জি জি, না না কোনো জোড়াতালি নাই।
ওকে, এটা প্রাইস ১২,৯০০।
এটার প্রাইস থাকবে হচ্ছে ১২,৯০০, ১,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে, ১১,৯০০।
জি, ১১,৯০০। জি, এরপরে
এরপরে যেগুলো দেখাবো, এই যে এখানে দেখতে পাচ্ছেন পেস্টিং খাট, 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট। দেখেন এই ডিজাইনে যদি ভাই কেউ বেডরুম সেট করে নিতে চায়
না আগে, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে বেডরুম সেট।
করে দেওয়া যাবে, পুরো বেডরুম সেট করে নিতে পারবেন চাইলে।
হ্যাঁ অবশ্যই পুরো বেডরুম সেট করে দেওয়া যাবে।
জি, চমৎকার ডিজাইন দেখেন। জি আচ্ছা, প্রাইস বিভিন্ন জায়গায় ভ্যারি করে, কারণটা কি?
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে বিভিন্ন জায়গায় প্রাইস ভ্যারি করে, এটার অনেক কারণ আছে ভাই, ঠিক আছে।
জি
আমার কাছে একটা প্রাইস, সাপোজ আমি এই যে 5 ফিট বাই 7 ফিট একটা খাটের কথা বলি, এই দেখেন আমার শোরুমে আসছে, এখনও পর্যন্ত এটা সেটিং করা হয় নাই, 3D মডেলের।
জি
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে।
জি
কারখানা থেকে আসছে, এখন মাত্র এইভাবেই রাখা হয়েছে, ঠিক আছে। এখনও পর্যন্ত এটা কিন্তু লাইনে দেওয়া হয় নাই, ঠিক আছে।
জি
তো একটা বিষয় হচ্ছে কি, সবাই কিন্তু সব রকমের কলিজা থাকে না, মানে কলিজা মানুষের কিন্তু সবারই আছে, কিন্তু মানে যে সবার কলিজা কিন্তু একরকম না।
জি জি রাইট,
কিন্তু আমি বলতে পারি যে আমার কারখানায় যে প্রোডাক্টগুলো তৈরি হয় 100% যদি বলে থাকি এমডিএফ এমডিএফ, ঠিক আছে, কোনো ভেজাল হবে না।
জি, কোনো ভেজাল হবে না। জি
কেউ যদি মনে করে যে আমাদের কাছে মালের অর্ডার দিবে, অর্ডার দিয়ে কালার করার আগে আমাদের ফ্যাক্টরি ভিজিট করবে, অবশ্যই সেটা পারবে।
জি, ধন্যবাদ, খুব সুন্দর একটা,
অন্য কেউ পারবে কিনা এটা আমি জানি না, তবে অনেকেই পারবে না,
জি ধন্যবাদ, খুব সুন্দর একটা কথা বলেছেন, চমৎকার।
ঠিক আছে।
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, দুইটা গুঁড়া হবে মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 13,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 12,900, ঠিক আছে।
এটা প্রাইস নিচ্ছেন Shehab Vlogs থেকে আসলে 12,900। জি
এরপরে আমি এইখানে যে খাটগুলো আছে আমি মানে সুন্দরভাবে একটা বুঝাই দিই।
জি জি
ধরেন এটাও পেস্টিং খাট, এটাও পেস্টিং খাট, এটাও পেস্টিং খাট, ঠিক আছে, এটাও পেস্টিং খাট।
জি, ওকে,
এইখানে যে কালারগুলো নিবে, ঠিক আছে, যে ডিজাইনের নিবে, 6 ফিট বাই 7 ফিট, প্রাইস থাকবে হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের 13,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 12,900 টাকা।
জি, যে ডিজাইনে 12,900। আর যদি কানাডিয়ান ওক ভিনারে নেয়,
হ্যাঁ, কানাডিয়ান উকভিনিয়ারের নিলে পরে প্রাইস থাকবে হচ্ছে 16,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 15,900 টাকা।
জি, আর 5 ফিট বাই 7 ফিট নিলে,
হ্যাঁ, এইবারটা আসি হচ্ছে 5 ফিট বাই 7 ফিটে, কারণ সবাই তো আর ফ্যামিলি নাই, অনেকেই সিঙ্গেলও থাকতে চায়, কিন্তু সিঙ্গেল থাকলেও 5 ফিট বাই 7 ফিট নিতে চায়।
জি জি, সিঙ্গেল থাকে বা শুধু, হ্যাঁ, আবার অনেকে শুধু স্বামী স্ত্রী 5 ফিট বাই 7 ফিট ব্যবহার করে।
এই যে খাটটা, হ্যাঁ, এই যে খাটটা, এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট।
জি
এইখানে যে ডিজাইনগুলো আছে যে কোনো ডিজাইনের নিতে পারবে, পেস্টিং খাট, যে কোনো কালার।
জি, যে কোনো কালার নিতে পারবেন।
জি, প্রাইস থাকবে হচ্ছে আপনার 12,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 11,900 টাকা।
জি, প্রাইস কত পড়বে? 12,900, 11,900। জি,
আপনার ভিডিওর রেফারেন্স দিয়ে যদি কেউ ভিডিও কল অথবা সরাসরি শোরুমে আসে, আরও 400 টাকা ডিসকাউন্ট থাকবে, 11,500।
তাহলে 11,500 টাকা।
জি, 11,500 টাকা
জি, অসংখ্য ধন্যবাদ। আপনারা যে কোনো ডিজাইন, যে কোনো কালার নিতে পারবেন এবং চাইলে ফুল বেডরুম সেট নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ, ফুল বেডরুম সেট নিতে পারবে। এর সাথে যদি ক্যানাডিয়ান উকেন নেয় তাহলে এটার প্রাইস থাকবে হচ্ছে 15,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 14,900 টাকা।
জি জি
আপনার ভিডিও রেফারেন্স দিলে পরে সম্মানই থাকবে ইনশাল্লাহ 400 টাকা, 14,500 টাকায় পেয়ে যাবে।
জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে
এরপরে আর একটা আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হেডবক্স সিস্টেম খাট, কানাডিয়ান ওক ভিনিয়ারের, ঠিক আছে।
কানাডিয়ান ওভেনারে। জি,
এটা অনেক গর্জিয়াস একটা খাট।
খুব সুন্দর চমৎকার মজবুত খাট।
হ্যাঁ, জি জি, হেডবক্স করা আছে।
জি, হেড বক্স করা আছে। জি
এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি মাত্র 24,900 টাকা।
জি,
আপনার ভিডিও দেখে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট, 21,900 টাকায় নিতে পারবে।
2,000 টাকা ডিসকাউন্ট, প্রাইস হচ্ছে। জি, চমৎকার।
জি, এরপরে যে দুইটা খাট দেখতে পাচ্ছেন, এই দুইটা হলো আপনার গদি করা, ফোম করা এখানে এবং নিচে লেফট সাইড একই।
এরপরে ফোম করা। জি
আসলে জায়গা স্বল্পতার কারণে আমরা যেতে পারতেছি না।
জি জি জি, বলেন।
এই দুইটার যেইটাই নেক, স্টক ক্লিয়ারেন্স সেল, একদম 23,000 টাকা পার পিস, যেটাই নেন 23,000।
একদম 23,000 টাকা, যেটাই নেন 23,000 টাকা। ওকে, ওয়ারড্রোব আছে,
জি হ্যাঁ, ওয়ারড্রোব আছে, আমরা ওয়ারড্রোব দেখাতে দেখাতে ইনশাল্লাহ এখান থেকে যাব।
বেরোবো।
এই যে বের হবো, এই যে এই ওয়ারড্রোব, এই একটা দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে একটা কালার, তেঁতুল বিসি লাইট কালার, এই একটা মডেল।
জি জি
এবং এইখানে দেখেন আর একটা মডেল আছে, কি কি আছে আমি একটু দেখাই।
জি,
এই যে এইখানে দেখেন একটা গ্যাপ আছে, এখানে সেলফ আছে।
গ্যাপ আছে,
এই যে কোট হ্যাঙ্গার, এটা coat hanger, শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করতে পারবে।
কোট হ্যাঙ্গার, শাড়ি blazer hanging কত? জি,
এরপরে আছে হচ্ছে ড্রয়ার চারটা, দেখেন বাইরে ভিতরে সেম একই রকম।
এই যে দেখেন, এই যে এই দেখেন সেম একই রকম, আর এটা এমডিএফ বোঝাই যাচ্ছে।
জি, এমডিএফ, কোনো উডটেক্স কিচ্ছু নাই, কোনো কিচ্ছু নাই, ঠিক আছে।
চমৎকার, কোনো প্রকার উল্টা পাল্টা কোনো উডটেক্স নাই। জি,
এই যে এটার মেজারমেন্ট হচ্ছে 4 ফিট বাই 5 ফিট।
4 ফিট বাই 5 ফিট, বেসমেন্টে কাঠ।
জি, বেসমেন্টে কাঠ, 4 ফিট বাই 5 ফিট।
জি
আমাদের কাছ থেকে এমডিএফ এর কোনো ওয়ারড্রোব নিলে পরে, এখানে যে ডিজাইনগুলো আছে এই ডিজাইনগুলোর মধ্যে নিলে পরে প্রাইস থাকবে হচ্ছে 14,900 টাকা।
জি
আপনার ভিডিও দেখে আসলে, Shehab Vlogs ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 13,900 টাকা।
জি, 13,900 এমডিএফ এর চমৎকার এই ওয়ার্ড্রোবগুলো। আর
কেউ যদি শোরুমে আসে, শোরুমে এসে আপনার কথা বলে, ঠিক আছে, এবং ভিডিও কলে দেখে, আরও 400 টাকা তার জন্য সম্মানই থাকবে, 13,500।
জি, 13,500 টাকায় ওয়ার্ড্রোব নিতে পারবেন। এটা 4 ফিট বাই 5 ফিট সাইজের, যে কোনো ডিজাইনে নিতে পারবেন আপনারা। আর এটা হচ্ছে চেস্ট অফ ড্রয়ার।
এটা হচ্ছে চেস্ট অফ ডয়ার, এটার প্রাইস থাকবে হচ্ছে 10,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 9,900, 3 ফিটের যেটা।
জি জি
2.5 ফিটেরটার প্রাইস থাকবে হচ্ছে 8,900।
জি, ধন্যবাদ,
আপনার ভিডিও দেখে আসলে পরে 400 টাকা করে সম্মানই থাকবে।
সম্মানে থাকবে।
এরপরে দেখাবো, এটা হচ্ছে কেনাডিয়ান উডের।
কানাডিয়ান ওক ভিনিয়ারে দেখেন চমৎকার।
হ্যাঁ, কানাডিয়ান উডবিনের ভাই, এইখানে দেখেন হাতলটা দেখেন, ঠিক আছে, হাতলটা দেখেন, হ্যাঁ 18 মিমি দেখতে পাচ্ছেন।
ওরে ভাই রে ভাই, হাতলটা দেখেন, এগুলো সব 18 mm তো। জি, চমৎকার,
এই যে ভাই এইখানে দেখেন, ভিতরের সাইডটা দেখেন ভাই, তালা চাবি দেখেন কত সুন্দর, একদম প্রিমিয়াম।
ভিতরে দেখেন প্রিমিয়াম।
এই যে ঠিক আছে, একদম প্রিমিয়াম।
জি,
এটা হচ্ছে 19,900 টাকা প্রাইস, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে আপনার ভিডিও দেখে আসলে পরে 18,900 টাকা।
19,900। জি, ওকে, ধন্যবাদ। এরপরে
এরপরে আরও ডিজাইনের আছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এমডিএফ এর।
জি, সেম প্রাইস।
এমডিএফ এর প্রাইস তো বলেই দিয়েছি, সেম প্রাইস থাকবে আর কি।
জি, এই যে দেখেন, এটা 4 ফিট বাই 4 ফিট।
জি, 4 ফিট বাই 4 ফিট এটা, এই পাশেরটাও 4 ফিট বাই 4 ফিট, ওই পাশেরটাও 4 ফিট বাই 4 ফিট।
জি, এটা প্রাইস, এটা প্রাইস।
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 13,900 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট, 12,900।
জি, ওকে, ধন্যবাদ। এরপরে
ভাই ব্যাচেলার জীবনের সমাধান, যাদের জায়গা কম, ঠিক আছে।
জি, চল। জি, একদম অল্প জায়গার মধ্যে সুন্দর একটা ড্রেসিং টেবিল। ভিতরে দেখেন চুড়ি রাখার হ্যাঙ্গার আছে, কসমেটিক্স রাখতে পারবেন।
জি,
আপুরা ভাইয়ারা সবাই ব্যবহার করতে পারবেন। ভাইয়া জি, খুব সুন্দর।
নিচে একটা ড্রয়ার আছে। জি,
এটা সাইজ কি আছে? এটা
এটা সাইজ আছে হচ্ছে 18 ইঞ্চি বাই 6 ফিট।
18 ইঞ্চি বাই 6 ফিট, একদম অল্প জায়গার মধ্যে হয়ে যাবে। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে হচ্ছে 9,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 8,900।
জি, Shehab Vlogs থেকে আসলে 8,900, ফুল এমডিএফ।
জি, ফুল এমডিএফ।
এরপরে
এরপরে দেখাবো হচ্ছে আলমারি, stock clearance sale.
3 পাল্লার একটা Stock clearance offer একটা আলমারি নিতে পারবেন।
জি, স্টক ক্লিয়ারেন্স সেলে একটা আলমারি নিতে পারবেন।
জি, এই যে দেখেন, জি খুব সুন্দর, ভেতরে বাইরে সেম ফিনিশিং থাকবে এবং এগুলো সব সেম গ্যারান্টি তো 20 বছরের কোনো
জি জি, একদম 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি। এটা হচ্ছে আপনার পুরো এমডিএফ এর।
ফুল এমডিএফ।
জি, ফুল এমডিএফ।
চমৎকার তিন পাল্লার এই আলমারি, এটা 5 ফিট বাই 6 ফিট।
হ্যাঁ, 5 ফিট বাই 6 ফিট।
এটা প্রাইস কত নিচ্ছেন?
ভাই এটা কিন্তু হচ্ছে ধামাকা অফার আছে, stock clearance sale offer.
জি বলেন, Price কত নিচ্ছেন?
প্রাইস থাকবে হচ্ছে 21,900, 21,900,
21,900, একদম স্টক ক্লিয়ারেন্স অফারে 21,900 টাকা। একটু একজন নিতে পারবেন।
একজন নিতে পারবে। জি,
আর পরবর্তীতে যারা অর্ডার দেবেন মনে হয় কতবার?
আপনার ভিডিও রেফারেন্স দিলে আরও 1000 টাকা ডিসকাউন্ট, 20,900।
20,900।
একদম এইটাই, এটা কিন্তু কোনো অর্ডার হবে না, এইটাই, এটার প্রাইসই থাকবে।
জি, আজ অর্ডার দিলে একটু বাড়বে নাকি?
অর্ডার দিলে রেগুলার প্রাইস আসবে 26,900।
জি জি ওকে। এরপরে
এরপরে দেখাবো এক পাটের আলমিরা, অনেকেই এক পাটের আলমিরা নিতে চান।
জি সিঙ্গেল পার্টের একটা সুন্দর আলমারি দেখেন, এখানে কিন্তু আপনারা অনেক কাপড় চোপড় হ্যাঙ্গিং সব কিছুই করতে পারবেন।
জি, এই যে এটা চাইলে ব্যবহার করতে পারবে, না হলে নিচে নামায় রাখতে পারবে।
জি জি, এয়ার পাস করার সিস্টেম আছে।
এখানে হ্যাঙ্গারিং সিস্টেম আছে, পিছনে হচ্ছে আপনার হ্যাঁ এয়ার পাসে সিস্টেম আছে আর কি।
জি,
এটা হচ্ছে ব্রাদার্স মডেলের, এটার প্রাইস থাকবে হচ্ছে 11,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 10,900। জি, এই যে এইটাও হচ্ছে stock clearance sale, Canadian উকভিনিয়ারের।
10,900 টাকা। এরপরে Canadian oak veneer stock clearance. জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
জি, এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস থাকবে হচ্ছে আপনার 29,900 টাকা, এটা রেগুলার প্রাইস, ঠিক আছে, তিন পাল্লা।
জি, আর আচ্ছা তিন পাল্লার,
কিন্তু এটা স্টক ক্লিয়ারেন্স সেল থাকবে, একজনই নিতে পারবে, কোনো দামাদামি হবে না, 24,900।
জি
জি, 24,900।
24,900 টাকা, একদম স্টক ক্লিয়ারেন্স অফার, বুঝতেই পারছেন ভিনিয়ারের।
জি জি, হ্যাঁ, এক পাটের এই ডিজাইনটাও নিতে পারবে।
এরপরে এক পাটের আরেকটা আলমারি, প্রাইস নিচ্ছেন?
প্রাইস নিচ্ছি মাত্র 11,900 টাকা।
এরপরে
এরপরে আছে হচ্ছে আপনার দুই পাটের আলমিরা, কাঠ কালারের মধ্যে, ভিতরের সাইডটা দেখায়, আরও একটা আছে।
কাঠ কালারের মধ্যে, আপনারা যে কোনো আলমারি কিন্তু চাইলে কাস্টমাইজ করে কালার কাস্টমাইজ করতে পারবেন।
জি, এই যে ভাইয়া দেখেন ভাই, বাইরে ভিতরে কি কোনো কালারের তফাৎ আছে?
জি জি না, চমৎকার, একদম কালার ফিনিশিং দেখেন, সব এমডিএফ, ব্যাক সাইডও এমডিএফ দেয়া, চমৎকার।
সব এমডিএফ, এমডিএফ, ব্যাক সাইডেও এমডিএফ। অনেকেই গর্জন চাই, সেক্ষেত্রে আমরা গর্জন করে দিতে পারবো।
জি
প্রাইজের ক্ষেত্রটা একটু বাড়বে আর কি।
জি,
প্রাইস হচ্ছে 15,900 টাকা।
15,900,
Shehab Vlogs থেকে আসলে 1000 টাকা ডিসকাউন্ট, 14,900 টাকা।
14,900 টাকা এই আলমারিটা নিতে পারবেন।
জি, এরপরে গ্লাস পাল্লা যেটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ নান্দনিক একটা ডিজাইন।
এরপরে এই যে নান্দনিক একটা ডিজাইন দেখেন।
এখানে কিন্তু আমি একটা জিনিস দেখাবো আপনাদেরকে, আপনার কাস্টমারের অনেকেই কিন্তু এখানে পাতলা একটা বোর্ড দিয়ে এখানে হচ্ছে আপনার গ্লাস লাগায় দেয় আর কি, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু সেই সিস্টেম না, একদমই বোর্ডের উপরে এটা হচ্ছে পেস্টিং করা,
জি জি জি, সলিড বোর্ড দেন, বোর্ডের উপরে ফ্রেমিং করে পেস্টিং করা হয়েছে গ্লাসটা, গ্লাসটাও নিরাপদে থাকবে, আপনার টাকা পয়সা কাপড় চোপড় নিরাপদে থাকবে ইনশাল্লাহ।
ফ্রেম করে। হ্যাঁ, এই যে ইনশাল্লাহ।
চমৎকার দুই পাল্লার আলমারি, প্রাইস নিচ্ছেন
হ্যাঁ, দুই পাল্লার আলমারি, এটার প্রাইস থাকবে হচ্ছে 17,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 16,900।
17,900, 16,900, গ্লাস পাল্লা সহ দারুণ এই আলমিরাটা নিতে পারবেন।
জি, এই যে তিন পাটের আলমিরা, গ্লাস পাল্লা,
তিন পাটের একটা চমৎকার আরেকটা আলমিরা দেখেন, খুব সুন্দর লাগছে কিন্তু ডিজাইনটা, সিম্পলের মধ্যে যারা খুঁজছে এই ডিজাইনে ধরেন কেউ খাট, আলমারি, ড্রেসিং টেবিল, ওয়ারড্রোব, শোকেস সব কিছু দেওয়া যাবে।
সব কিছু দেওয়া যাবে ইনশাআল্লাহ।
প্রাইস কত?
প্রাইস হচ্ছে আপনার, এটার প্রাইস থাকবে 26,900, 1000 টাকা ডিসকাউন্ট, 25,900।
Shehab Vlogs আসলে 25,900,
কেউ যদি ভিডিও কলে দেখে কিংবা সরাসরি আসে আরও 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 24,900 টাকা।
24,900 টাকায় চমৎকার তিন পাল্লার এই আলমারিটা আপনারা নিতে পারবেন মিরর করা সহ।
জি
আবার ড্রেসিং টেবিল যারা নিতে যাচ্ছেন দেখেন সুন্দর একটা ড্রেসিং।
হ্যাঁ, ড্রেসিং টেবিল যারা নিতে চাচ্ছেন, আমি এখানে কিছু দেখাই।
জি জি,
এই যে দেখেন, এখানে কিন্তু অনেক সুন্দরভাবে চুড়ি হ্যাঙ্গার আছে, এই যে কসমেটিক্স রাখার জন্য জায়গা করা আছে, শেলফ করা আছে, এই পাশেও শেলফ করা আছে।
কসমেটিক রাখার জায়গা করা আছে, শেলফ করা আছে। জি
এখন অনেকেই দেখা যাচ্ছে যে যারা হচ্ছে আমার আপু যারা আছে, যারা স্টুডেন্ট, তারা অনেকেই বলে যে ভাইয়া নিচে যদি দুইটা ডয়ার থাকতো ভালো হতো কাপড় চোপড় রাখার জন্য।
জি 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 জি, এই যে দেখেন।
এই যে ঠিক আছে, এখানে কিন্তু দুইটা ডয়ার আছে, মানে একসাথে মিনি ওয়ারড্রোবেরও কাজ করতে পারবে, আর একটা হচ্ছে আপনার ড্রেসিং টেবিলেরও কাজ করতে পারবে।
জি, ড্রেসিংয়ের কাজ হবে। জি, চমৎকার।
ঠিক আছে, এখানে কিন্তু দুইটা আছে।
জি,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাশে একটা ছোট বক্স করা আছে, আর এটা শুধুমাত্র আপনার একটা বক্স করা।
বক্স আছে। জি
তো এইটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 13,900।
জি,
আপনার ভিডিও দেখে আসলে পরে 1000 টাকা ডিসকাউন্ট, 12,900 টাকা, ইনশাল্লাহ আরও সম্মান করা হবে।
ওকে। জি
এটার প্রাইস থাকবে 12,900, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 11,900, ইনশাল্লাহ আরও সম্মান করা হবে।
জি
আর সিঙ্গেল পার্ট তো দেখেছেন, সিঙ্গেল পার্ট তো এবার আগে দেখালামই আর কি।
জি, এর আগেও দেখেছি। জি, অসংখ্য ধন্যবাদ। আমরা ভ্যানিটি দেখাই দিই ভাই।
ঠিক আছে, এরপরে দেখাবো দুইটা পাখি। ভিডিও শুরুতেই কিন্তু বলেছিলাম হলুদ পাখি, সিলভার পাখি, মানে যে কালার হয় আর কি।
জি, হলুদ পাখি, সিলভার পাখি।
ঠিক আছে, এরপরে আরও কিন্তু চমক আছে।
জি, চমৎ। জি,
ঠিক আছে, এই যে দেখেন, এই যে দেখছেন তিনটা কালার হবে।
টাচ লাইট, তিনটা কালার হবে, ওয়ার্ম কালার, হোয়াইট কালার। দেখেন কত সুন্দর। আবার এটা ধরে রাখলে ব্রাইটনেস কমতেছে ফোনের মতো।
হ্যাঁ, ব্রাইটনেস কমতেছে, এই যে এখন কিন্তু কমতেছে আর কি। ঠিক আছে, এরপরে দেখেন এই যে, হ্যাঁ ব্রাইটনেস কিন্তু বেড়ে যাচ্ছে।
জি, আবার ধরে রাখ ব্রাইটনেস কিন্তু বেড়ে যাচ্ছে। দেখেন এই শোরুমে অনেক লাইট আছে, আপনারা যখন রাতে এগুলা বাসায় জ্বালাবেন অনেক সুন্দর লাগবে। সব লাইট বন্ধ করেও সাজুগুজু করতে পারবেন।
না তা তো অবশ্যই, কারণ এখন তো মনে করেন যে বাংলাদেশের টিকটক সেলিব্রিটির কোনো অভাব নেই, তাদের কিন্তু খুব প্রয়োজনীয় একটা জিনিস।
জি জি জি, অবশ্যই খুবই সুন্দর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ঠিক আছে,
উপরে দেখেন ক্রিস্টাল একটা গ্লাস লাগানো, আপনার অর্নামেন্টসগুলো রাখতে পারবেন এখানে, দেখা যাবে কোন ডয়ারে কোনটা আছে, সবগুলা ডয়ার খুলে দেখতে হবে না।
জি, এখানে সাথে একটা সিটারও আছে, বসে, জি বসে মেকআপ করার জন্য সুন্দরভাবে।
সিটার আছে, সাজুগুজু করবেন।
ঠিক আছে,
ডয়ার আছে টোটাল হচ্ছে 9টা ডয়ার আছে, সুন্দর নব করা আছে, একদম প্রিমিয়াম সেগমেন্টের।
জি জি জি, এটা সম্পূর্ণ এমডিএফ এর।
এটা কি এমডিএফ এর? সম্পূর্ণ এমডিএফ এর।
জি,
চমৎকার এই ভ্যানিটি ড্রেসিং টেবিলটা প্রাইস কত নিচ্ছেন?
এইখানে দুইটা আছে। ঠিক আছে, এটা এখানে আরেকটা আছে, এটাতে কিন্তু হ্যাঁ লাইন দেওয়া হয়নি, তো এটা হচ্ছে কালার হচ্ছে গোল্ডেন কালার আর কি।
জি, এই যে আরেকটা, এটা লাইন দেওয়া হয় না, এটাও কিন্তু সেম লাইট রয়েছে। জি, যে যে কালারেই নেন।
ঠিক আছে, যে যেটাই নিতে পারে। এখানে কিন্তু আর একটা আছে। ঠিক আছে, দুইটা একসাথে রাখছি, ওইটাতে হচ্ছে আপনার লাইটিং দেওয়া আছে, এটাতে লাইনটা দেওয়া নেই।
জি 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 জি
এটা হচ্ছে আপনার গোল্ডেন লাভা কালার আর কি।
জি, লাভা গোল্ড।
ঠিক আছে, হ্যাঁ
ওকে, কোনটার প্রাইস মানে একই তো প্রাইস কত?
একই প্রাইস। এটার প্রাইস থাকবে হচ্ছে 30,900 টাকা।
Shehab Vlogs থেকে আসলে কমাবেন না?
Shehab Vlogs থেকে আসলে পরে 1000 টাকা ডিসকাউন্ট, 29,900।
29,900,
Shehab Vlogs স্ক্রিনশট দিলে সরাসরি শোরুমে আসলে অথবা ভিডিও কলে দেখলে আরও 1000 টাকা ডিসকাউন্ট, 28,900।
28,900, 28,900 টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই ভ্যানিটিটি আপনারা নিতে পারবেন। এছাড়াও তো আপনাদের কাছে দেখতে পাচ্ছি দোলনা আছে, পড়ার টেবিল আছে, ওভেন র‌্যাক আছে, Shoe rack আছে, ডাইনিং টেবিল আছে, ফার্নিচার জগতে যা কিছু লাগে সব কিছু।
অনেক কিছু আছে ভাই। হ্যাঁ, ফার্নিচার জগতে সব কিছুই আছে।
অর্ডার করার প্রসিডিওরটা বলে দেন।
অর্ডার করার প্রসিডিওরটা হচ্ছে আপনারা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুম দেখবেন, আপনার ডিজাইনটা দিবেন, আমরা ডিজাইন অনুযায়ী ইনশাল্লাহ তৈরি করে দিব।
জি
যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন তারা শুধুমাত্র ভিডিও কল দিবেন।
জি
ভিডিও কল দেওয়ার পরে আমাদের ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, ঠিক আছে? ডেলিভারি চার্জ অ্যাডভান্স করার পরে যখন আপনি মাল বুঝে পাবেন, আপনি যদি পিক আপে নিতে চান তাহলে পিক আপ ভাড়াটা অ্যাডভান্স করতে হবে। যদি কুরিয়ারে নিতে চান, অনেক কিছুই কিন্তু কুরিয়ারে দেওয়া যায় না, যেমন ড্রেসিং টেবিল আছে, গ্লাস জাতীয় যেগুলো আছে এগুলো কিন্তু কুরিয়ারে দেওয়া যায় না।
জি জি
তাছাড়া আলমারি, খাট এগুলো আপনারা কুরিয়ারে নিতে চাইলে শুধুমাত্র কুরিয়ার চার্জটা আমাকে অ্যাডভান্স করবেন। যখন আপনি সুন্দরবন কুরিয়ার থেকে রিসিভ করবেন, কন্ডিশনে টাকা দিয়ে মাল উঠায় নেবেন।
জি, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা একবার বলে দেন।
ঠিকানাটা হচ্ছে মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN furniture.
অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ফার্নিচার খুঁজছেন, একটা প্রতিষ্ঠান খুঁজছেন, ভালো মানের বিশ্বস্ত রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি খুঁজছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমি RN ফার্নিচারের সাথে আলহামদুলিল্লাহ অনেক দিন ভিডিও করছি এবং তারা বিশ্বস্ততার সাথে অনলাইন অফলাইন বোথ প্ল্যাটফর্মে বিজনেস করে যাচ্ছে। আল্লাহ হাফেজ।